আসসালামু আলাইকুম স্যার, আমাদের কুমিল্লা ওই যে পদর ভারত বাজার বিশ্ব রোডের ডিপুতে আগুন লাগছে, পুরো সব পুড়ে যাইতেছে। আগুন লাগছে, আগুন লাগছে। ফায়ার সার্ভিসে ফোন দিছি, ফায়ার সার্ভিস ফোন ধরতেছে না। নামাজে গেছিলাম।
না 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 না, ডিপু ভিতরে গোডাউনে, গোডাউনে, এই গোডাউনে। ধরছে কেমনে?
সব পুড়ে যাইতেছে। ফায়ার সার্ভিস ফোন করছি। মাথায় হাত। আল্লাহ, এই আগুন কেমনে নিভাইমু? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, তাড়াতাড়ি ফায়ার ফায়ার সার্ভিস পাঠাই দাও। আগুন নিবানের কোনো যন্ত্র নাই আমাদের ফ্যাক্টরিত।